নমস্কার বন্ধুরা, আজকে আমরা ধাতু সংকর ও তাদের উপাদান মনে রাখার ট্রিক্স বলবো। খুব খুব সহজেই আমরা কি ধাতু সংকরের উপাদান মনে রাখতে পারি, ঠিক আছে? ছোট ছোট সূত্রের মাধ্যমে ধাতু সংকরের উপাদানগুলোকে মনে রাখবো। তো প্রথমে আমি আলোচনা করব কি কি ধাতু আমি আজকে আলোচনা করব। এখানে মোট আটটা ধাতুর নাম লিখে রেখেছি, যেগুলো পরীক্ষাতে বারবার রিপিট করে, ঠিক আছে? সেই ধাতুগুলোই দিয়েছি। অনেক ধাতু আছে, স্পেশালি যেগুলো মোটামুটি এক্সাম ওরিয়েন্টেড, সেগুলোই আমি এখানে পরপর লিখে রেখেছি। আটটা ধাতু দিয়েছি। আটটা ধাতু কি কি আছে? পিতল, ব্রোঞ্জ, জার্মান সিলভার, ইনভার, তারপর আছে কাঁসা, রংঝাল, মেটালিক স্টিল, স্টেনলেস স্টিল, তারপর আছে তোমার টাংস্টেন স্টিল আর ডুরালুমিন, ঠিক আছে? এই ধাতুগুলো কি কি ধাতু সংকরের উপাদান নিয়ে গঠিত, সেগুলো আমরা মাঝে মধ্যে কি হয় গুলিয়ে যায় বা ভুলে যায়। সেই জন্য আমি ট্রিক্সের মাধ্যমে বলবো যে এই ধাতুগুলো কি কি সংকর উপাদান নিয়ে গঠিত, ঠিক আছে? তো প্রথমে আলোচনা করব কি পিতল, ঠিক আছে? এই পিতল ধাতুটা কি কি ধাতু ধাতু সংকর নিয়ে গঠিত, কি কি আছে? তামা আর জিঙ্ক। এটা মনে রাখার ট্রিক্স আছে কি পিতাজি, ঠিক আছে? পিতাজি, আমরা বাবাকে হিন্দিতে কি বলে পিতাজি বলে, সেটা মনে রাখার ক্ষেত্রে বলতে পারো, যেমন পিতাজি, তামার কি হয় এই পিতাজি, তা অর্থাৎ তামা, জি অর্থাৎ জিঙ্ক। তারপরে আছে কি ব্রোঞ্জ। ব্রোঞ্জ এটা হচ্ছে বোতামটি। আমার জামার ক্ষেত্রে কি, জামা বা শার্টের ক্ষেত্রে কি হয় বোতাম ব্যবহার করে, সেই বোতামটা মনে রাখতে হবে বোতামটি। বোতামটির কি তা অর্থাৎ তামা, আর একটা কি আছে টি অর্থাৎ টিন, ঠিক আছে? বোতাম টি। তারপরে আছে জার্মান সিলভার। এই জার্মান সিলভারটা আমরা খুব সহজেই আহ মনে রাখতে পারি কি জানো কি, ঠিক আছে? জানো কি, আমি প্রশ্ন করি যেমন জানো কি এইটা, ঠিক আছে? যেমন জানো কি কি যা অর্থাৎ জিঙ্ক, দন্তেন্ন অর্থাৎ নিকেল, এবং আরেকটা কি আছে কি বা কিটা ধরতে পারে কি কোপার, ঠিক আছে? তারপর কি আছে ইনভার। ইনভারটা কি বল কিভাবে মনে রাখবো? ইনভারের ক্ষেত্রে আর ধাতু সংকরের উপাদানগুলো ইনি কালো, যা আমরা অনেকে বলে যে ইনি ফর্সা ইনি কালো, এর সাহায্যে কি মনে রাখতে পারি কি ইনি কালো, মানে এই একটা ব্যক্তি বলছে ইনি কালো। এই কি আছে ইনি, ই মানে হচ্ছে কি ইনভারের ক্ষেত্রে বলা হয়েছে নি অর্থাৎ নিকেল, কা অর্থাৎ কার্বন, লো অর্থাৎ লোহা। তাহলে কি কি বললাম ইনভারের ক্ষেত্রে কি ইনভারটা কি কি নিয়ে গঠিত? নিকেল, কার্বন আর লোহা, ঠিক আছে? তারপরে কি আছে কাঁসা। এই কাঁসাটা কি আছে? কাঁসা আর ব্রোঞ্জ দুটোই কিন্তু কি তামা টিনের মিশ্রণে গঠিত। তাহলে গুলিয়ে যেতে পারি যে ব্রোঞ্জের ক্ষেত্রে কি মনে রাখবো আর কাঁসার ক্ষেত্রে কি মনে রাখবো। ওই জন্য আমি কি করেছি কাঁসার ইংলিশ নামটা লিখে রেখেছি বেল মেটাল। আর বেল মেটালের এখানে দেখো আহ বোলতাটি লিখে রেখেছি। বেল মেটালের কি হয়েছে? বোল, এটা হচ্ছে বেল মেটালের বোল, এটা তা টি মানে হচ্ছে তামা আর টিন। তাহলে বেল কাঁসা বা বেল মেটাল কি কি উপাদান নিয়ে গঠিত? তামা আর টিন, তামা আর টিন, ঠিক আছে। তারপর রং ঝাল, রং ঝাল এই ধাতুটার ক্ষেত্রে কি কি সংকর উপাদান নিয়ে গঠিত? রং ঝাল, যেমন এখানে কি আছে? রংটি শেষ, ঠিক আছে। তেমন কি আছে? আহ টিন আর শেষের সীসা, ঠিক আছে। তারপরে মেটালিক স্টিল, মেটালিক স্টিল কি আছে? মেটালিক স্টিলের ক্ষেত্রে ট্রিক্সটা কি আছে? মোটা লোক, অনেক ক্ষেত্রে হয় মোটা লোক, রোগা লোক। আমরা মানুষকে কি করি যে ইনি মোটা, ইনি আহ রোগা, তো এখান থেকে আমি বলতে পারি যে মোটা লোক, ঠিক আছে। এই মোটা লোকের ক্ষেত্রে এই মেটালিক স্টিল মানে হচ্ছে মোটা, মোটাটা হচ্ছে মেটালিক বল মনে রাখার জন্য। আর লোক, লোকের ক্ষেত্রে যেটা লোক মানে হচ্ছে লোহা আর আর এটা হচ্ছে কি ক্রোমিয়াম, আর এই যে যেটা ক সেটা হচ্ছে ক্রোমিয়াম। তাহলে হচ্ছে মেটালিক স্টিলটা কি কি মিশ্রণে গঠিত? মেটালিক স্টিলটা তোমার হচ্ছে লোহা আর ক্রোমিয়ামের মিশ্রণে গঠিত। স্টেনলেস স্টিলটা কি আছে? স্টেনলেস স্টিলটা স্টেনলেস স্টিলটা হচ্ছে কি, মনে রাখার ট্রিক্সটা কি আছে? স্টেনলেস স্টিল স্টেশনে কোনি কাজল আনছে, স্টেশনে মানে হচ্ছে স্টেনলেস স্টিল, ঠিক আছে। এবারে কোনি, কোনি মানে হচ্ছে ক্রোমিয়াম, কাজল, কাজলের কা অর্থাৎ কার্বন, আর যে নি যেটা আছে কোনির যে নি আছে সেটা হচ্ছে নিকেল, আর আনছে সেটা হচ্ছে কি আয়রন। তাহলে স্টেনলেস স্টিলটা কি কি মিশ্রণে গঠিত? ক্রোমিয়াম, নিকেল, কার্বন আর আয়রন, ঠিক আছে। তারপর টাংস্টেন স্টিল, টাংস্টেন টাংস্টেন স্টিলটা কি আছে? টাংস্টেন স্টিলটা মনে রাখার একটা ট্রিক্স আছে, টাটা করে আয়। আমরা বলি যে কোনো কাউকে যখন মামা বাড়ি বা কোনো আত্মীয় বাড়ি থেকে আসছে, আমরা বলি যে টাটা করে দে তো, তো সে একটা টাটা করে দিই, যে যেমন কি টাটা করে আয়, টাটা করে আয়। এখানে কি বলছে? টাটাটা মনে রাখার জন্য কি টাংস্টেন স্টিল, ঠিক আছে। আর করে যেটা হচ্ছে কি ক্রোমিয়াম, আর আয়ের আ অর্থাৎ আয়রন। তাহলে টাংস্টেন স্টিলটা কি কি মিশ্রণে গঠিত? ক্রোমিয়াম আর আয়রনের মিশ্রণে গঠিত, ঠিক আছে। এরপর শেষ যে ধাতুগুলো আছে কি আছে? শেষ যে ধাতুটা আছে কি আছে? ডুরালুমিন, ঠিক আছে। এই ডুরালুমিনের মনে রাখার ক্ষেত্রে কি ট্রিক্স বলবো? ম্যাঙ্গো, আলু কোপ্তা, মাংস, মানে মনে রাখার ট্রিক্সের জন্য, ঠিক আছে। মনে রাখার জন্য কি ম্যাঙ্গো অর্থাৎ ম্যাঙ্গানিজ, আয়ের যে আলু কোপ্তার আ অর্থাৎ আলু মানে হচ্ছে অ্যালুমিনিয়াম, ঠিক আছে। আর কোপ্তার যে ক আছে সেটা হচ্ছে কোপার, এবং মাংসর যেটা মাংসটা দিয়ে ভাবতে পারি ম্যাগনেসিয়াম। তাহলে ডুরালুমিনটা আমরা মনে রাখার ক্ষেত্রে কি বলতে পারি?
ডুরালুমিনটা কি কি ধাতু সংকর উপাদান নিয়ে গঠিত? ডুরালুমিনটা হচ্ছে কি ম্যাঙ্গানিজ, অ্যালুমিনিয়াম, কপার আর ম্যাগনেসিয়াম। ঠিক আছে, তাহলে ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানাবে।